Hello guys, welcome to my new minivlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি বেরিয়ে পড়েছি। তো আমাদের আজকে এক্সাম ছিল, এক্সাম দিয়ে আমরা বেরিয়ে চলেছি এক পার্কের উদ্দেশ্যে। পার্কটা এখানে সামান্য একটা ছোট্ট পার্ক ছিল, এই পার্কটায় ঘুরে তারপর দেখো এখানে আমরা একটু ফিজলামি মেরে দিয়ে এই পুকুরটায় এত পরিমাণে মাছ দেখে মনে হয় যেন পা ডুবিয়ে বসে থাকি। তারপর আমরা চলে গেলাম একটা মন্দিরে। তো এই মন্দিরটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো যে তমলুক শহরের বর্গভীমা কালী মন্দির। তো এখানে এসে আমরা একটু পুজো দিলাম। আমার বান্ধবীরা এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে পুজো দিচ্ছে। তো তারপর একে একে পুজো দেওয়ার পর আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পর এখানে একটু বসেছিলাম। কিছুক্ষণ বসে থাকার পর এ দেখো এরা ঘন্টা বাজাচ্ছে। এই ফিজলামি মারতে মারতে তারপরে আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। তো আমরা আজকে যাব বাজার কলকাতায়, মানিকতলা বাজার কলকাতা, এই জায়গাটায় আমরা চলে এলাম। তো বাজার কলকাতার ভিতরে ঢুকে দেখো আমরা প্রথমেই বাচ্চাদের জামা দেখতে শুরু করলাম। নিজের জামা না দেখে আগে লোক বাচ্চাদের জামা দেখতে শুরু করে দিয়েছি। তারপরে এই জামাটা দেখছিলাম, এই জামাটা মোটামুটি ভালো লাগছিল, আমাকে কেমন মানাবে আমি ওইটাই দেখছিলাম। তারপরে এই টপটা আমার বিশাল পছন্দ হয়েছিল, তো দেখতেই পাচ্ছ ভালোই লাগছে, নিশ্চয়ই তোমরা কমেন্ট করে বলবে। তারপর আমরা এইখানে ব্লগ শেষ করছি, পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।